আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে তোমাদের মেডিকেল ভর্তি সার্কুলারে কিন্তু অনেক বড় একটা পরিবর্তন আসতে চলেছে। মূলত একটা না, দুটো পরিবর্তন আসতে চলেছে। তো কি কি পরিবর্তন আসবে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো ভিডিওর শুরুতে যদি আমি একটু বলি তাহলে মেইন পরিবর্তনটা আসছে তোমাদের জিপিএ মার্ক নিয়ে। তোমাদের জিপিএ মার্কে পরিবর্তন আসছে এবং তোমাদের সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দিবে তোমাদের সেকেন্ড টাইমের মার্ক কাটার বিষয়টাতে পরিবর্তন আসতে চলেছে। তো এই জিনিসটা মোটামুটি কনফার্ম যে এই পরিবর্তনটা আসবে। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে সবার প্রথমে যদি ভার্সিটি অ্যাডমিশনের ইনফরমেশনগুলো পেতে চাও, আমি সাধারণত চেষ্টা করি সবার প্রথমে ইনফরমেশনগুলো দেওয়ার বা নির্ভরযোগ্য তথ্য থেকে ইনফরমেশনগুলো দেওয়ার। তো তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যাতে পরবর্তী আপডেটগুলো তাড়াতাড়ি পেতে পারো। তো আর দেরি না করে চলো শুরু করি। তো অল্প কিছুক্ষণ আগেই the daily campus একটি নিউজ প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে যে এবার মেডিকেলে ভর্তি পরীক্ষার মূল্যায়ন 200 নম্বরে এবং অনিয়মিতদের কাটা যাবে 3 নাম্বার। তো আমরা যদি বিগত সালের কথা চিন্তা করি, বিগত সালগুলোতে কিন্তু ভর্তি পরীক্ষার এখানে যে বলা হয়েছে মূল্যায়ন জিনিসটা হতো 300 নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের 200 নাম্বার নেওয়া হতো জিপিএ থেকে এবং 100 মার্কের এমসিকিউ ভর্তি পরীক্ষা হতো। আর অনিয়মিতর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে সেকেন্ড টাইমাররা যারা পরীক্ষা দিত তোমাদের কিন্তু 5 মার্ক করে কাটা যেত, কিন্তু এখানে বলা হয়েছে যে 3 মার্ক করে কাটা যাবে। আমরা যদি নিউজটার ভিতরটা একটু দেখি, ভিতরের নিউজটা যদি একটু পড়ি, নিউজে বলা হয়েছে চলতি বছরের দেশের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষার মূল্যায়ন 309 হবে 200 নম্বরে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ে পরীক্ষা না হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অন্যদিকে অনিয়মিত শিক্ষার্থীদের জন্য 5 নাম্বার কর্তনের বিষয়টিতেও পরিবর্তন করা হয়েছে এবং এবার পরীক্ষায় 3 নাম্বার কাটা যাবে, মানে সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে তোমাদের 3 নাম্বার কাটা যাবে। এবং আজ মঙ্গলবার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন গণমাধ্যমকে ভর্তি পরীক্ষার এই পরিবর্তনের কথা জানান। তার মানে এটা মোটামুটি শিওর যে এই পরিবর্তনগুলো তোমরা দেখতে পাবে সার্কুলারে। অধ্যাপক নাজমুল বলেন যে এবার পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে নাম্বারের উপর এবং ভর্তি পরীক্ষায় পরীক্ষার্থীদের আগের মতোই 1 ঘন্টায় 100 নম্বরে এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সাথে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষা থেকে 50 করে, মানে এসএসসি থেকে 50 এবং এইচএসসি থেকে 50 করে আরও 100 নম্বর নিয়ে মোট 200 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এতদিন পর্যন্ত কিন্তু এইচএসসি থেকে 125 মার্ক এবং এসএসসি থেকে 75 মার্ক, মোট হচ্ছে 200 মার্ক জিপিএ থেকে নেওয়া হতো এবং এমসিকিউ ভর্তি পরীক্ষা থেকে 100 মার্ক নিয়ে মোট 300 নম্বরের উপর মেধা তালিকা তৈরি করা হতো। তো এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করেন মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাজমুল বলেন, জুলাই বিপ্লবের সময় এইচএসসি বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ আরও কয়েকটি বিষয় রয়েছে। মেডিকেল এডুকেশনের জন্য বিষয়গুলো গুরুত্বপূর্ণ ছিল।
তিনি বলেন, এবার যেহেতু পরীক্ষা হয়নি, এসএসসির ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, সেজন্য সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে জিপিএ মার্কটা কমানো হবে। এবং সার্কুলার আরেকটি বড় পরিবর্তন হচ্ছে, তোমরা কিন্তু এখানে অধ্যাপক নাজমুল বলেন যে মেডিকেল ভর্তি পরীক্ষার যোগ্যতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ব্যবধান 2 বছর থেকে বাড়িয়ে 3 বছর করা হয়েছে। আমরা যদি একটু ব্যাখ্যা করি তাহলে বোঝা যায় যে 2021 সালে কেউ যদি এসএসসি পরীক্ষা দেয় কিন্তু কোনো কারণে 2023 সালে এইচএসসি পরীক্ষা দিতে পারে না, তাহলে 2024 সালে দিয়েছে, আমরা তাকেও অ্যালাউ করব। এজন্যই আমরা এজন্য কিন্তু কোনো নাম্বার কাটা যাবে না। তার মানে তুমি যদি 2021 সালে এসএসসি দাও এবং কোনো কারণে তোমার এইচএসসিটা 2023 সালে দিতে না পারো এবং 2024 সালে এইচএসসিটা দাও, তাহলে তুমি কিন্তু ফার্স্ট টাইমার হিসাবে ভর্তি পরীক্ষা দিবে এবং সেক্ষেত্রে তোমার কোনো নাম্বার কাটা যাবে না। আর তুমি যদি সেকেন্ড টাইমার হিসাবে পরীক্ষা দাও, মানে 2023 সালে তোমার এইচএসসি কমপ্লিট হয়, তাহলে কিন্তু তোমার 5 নাম্বারের পরিবর্তে বিগত সালগুলোতে যে নাম্বারটা সেকেন্ড টাইমারদের জন্য 5 নাম্বার কাটা যেত, এবছর কিন্তু সেই তোমার সেকেন্ড টাইমার হিসাবে পরীক্ষা দেওয়ার কারণে তোমার মাত্র 3 নাম্বার কাটা যাবে। তোমাদের পরীক্ষার সময়ও আগের মতো 1 ঘন্টা, তোমাদের সিলেবাসেও কোনো পরিবর্তন হয়নি বা নম্বর বিন্যাসেও কোনো পরিবর্তন হয়নি। এবং তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ যদি আমি আবার বলি, তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগামী বছরের 17 জানুয়ারি তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হবে এবং ডেন্টাল কলেজের বিডিএস ভর্তি পরীক্ষা হবে 28 ফেব্রুয়ারি। তো এই ছিল মূলত তোমাদের মেডিকেলের সর্বশেষ আপডেট। তো আশা করি এটা তোমাদের জন্য সুখবরই, কারণ জিপিএ মার্ক যেহেতু কমিয়ে আনা হয়েছে, অনেকের জিপিএ মার্ক কম থাকার কারণে কিন্তু মেডিকেলে চান্স পাওয়া সম্ভব হয় না। কারণ মেডিকেলে দেখা যায় জিপিএ মার্ক যখন 200 নাম্বার নেওয়া হয় তখন যাদের এসএসসি বা এইচএসসি রেজাল্টটা একটু খারাপ তাদের ক্ষেত্রে অনেক মার্ক কিন্তু কমে যায়। এবং আমরা সবাই মোটামুটি জানি যে মেডিকেলের ক্ষেত্রে কিন্তু এক মার্কটাও অনেক বেশি। তো এই ছিল তোমাদের মেডিকেলের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।